আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আমরা আর এক জায়গায় এসেছি। আসসালামু আলাইকুম। আমরা তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা গিফট রয়ে গেছে। আমাদের প্রথম প্রশ্ন থাকবে থাকবে যে আমরা যখন নামাজ পড়ি, বেতের নামাজ পড়ি, নামাজে দোয়ায় কুনুত পড়তে হয়, একটু আমাদের শোনাবেন। তাহলে দ্বিতীয় প্রশ্ন, ঠিক আছে, জানাজা নামাজ যখন আমরা পড়ি তখন প্রথমে যে আমরা সানা পড়ি, একটু আমাদের কিন্তু জানাবেন প্রথম তাকবীরে।
বিভিন্ন রকমের।
আচ্ছা ঠিক আছে, আমরা যখন নামাজ পড়ি, নামাজে যে আমরা সানা পড়ি, একটু জানা সানাটা একটু বলবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিছু গিফট আপনাদের জন্য হয়ে গেছে। আমরা তিনটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে এই গিফটটা আপনাদেরকে দেবো। তিনটার মধ্যে দুটার উত্তর দিতে হবে, ঠিক আছে? তাহলে গেমটা কি স্টার্ট করতে পারি?
হ্যাঁ,
জি জি জি। আমরা যখন নামাজ পড়ি তাশাহুদটা কখন পড়ি আপনি বলেন।
ওই যে
ঠিক আছে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, আমাদের দ্বিতীয় প্রশ্নটা হলো, আপনি কি জানাজা নামাজ পড়েছেন কখনো?
না।
আপনি জানাজা নামাজ পড়েছেন? আপনি লাইফে আপনারা কখনো কেউ জানাজা নামাজ পড়েন নাই?
করেছি, জানা যায় মানে সব জায়গায় করেছি, নাম করেন।
আর নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ করি, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমাদের একটু তাশাহুদ পড়ে শোনাবেন।
হয়তো একটু ভুল ফাঁকা পারে আমারে, বুঝছেন,
তাশাহুদ কখন পড়তে হয়? তাশাহুদটা নামাজে কখন পড়তে হয়?
বলতে পারলাম না।
আমরা মসজিদের পিছনে
আচ্ছা, আমরা সানা কখন পড়ি?
থানা।
হ্যাঁ, না, নামাজের শেষে পড়া লাগে।
আসলে আমাদের ভাগ্য খারাপ, বুঝছেন? আমরা গিফটটা কিন্তু ইনাদের জন্য কিনেছি, আসলে গিফটটা আমরা দিতে পারতেছি না, ঠিক আছে? আমরা বিজয় পাচ্ছি না, একজন বিজয় পেয়েছি, ওনাকে গিফট দিয়েছি। আমরা আরো বিজয় খুঁজছি ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ কাকা।